একদিকে যাই বৃষ্টি রহমত, আর একদিকে যাই বৃষ্টি গজব। যখন মক্কার মদিনা বৃষ্টি হতো তখন আল্লাহ রসুল দোয়া করত, এই বৃষ্টি কি আমার মদিনা মক্কাবাসীর জন্য রহমত হবে নাকি গজব হবে? এ কথা বলতে চাচ্ছি যে দুই হাজার তেইশ সালে বিভিন্ন এলাকায় বন্যা হয়েছে, পেকুয়া, চকরিয়া এবং কেরানিয়াট বন্যা হয়েছে, অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। নাকি আবারও দুই হাজার চব্বিশ সালে এসে আবারও নাকি বন্যা হয়, কারণ প্রচুর পরিমাণ বৃষ্টি পাহাড় ধসে যেতে পারে এবং নিচু ভূমি ডুবে যেতে পারে। শুধুমাত্র দুই দিন বৃষ্টি হওয়াতে একা লেভেলে এত পরিমাণ পানি হয়ে গেছে যে তাই এটা খুব আশঙ্কাজনক। এই জায়গাগুলো ছিল দুই একদিন আগে লবণের মাঠ। একদিকে বৃষ্টির পানি আর অন্যদিকে খালের পানি। লবণের পানিগুলো কোথায় থেকে আসে? যারা সিন্ডি প্রজেক্ট করে তারা কালভার্ট দিয়ে ঢোকায়। এটা একটা জনবসতির জন্য ব্যাপক ক্ষতিকর। একটু আপনাদেরকে বসত বিড়া বাড়িগুলো দেখাই। যেমন প্রচুর পরিমাণ বৃষ্টি তেমন বাতাস। আর যদি দুই এক ঘন্টা ধরে যদি বৃষ্টি হয় এই রাস্তাগুলো ডুবে যেতে পারে। যদি রাস্তাঘাট ডুবে যায় এটা জনবসতির জন্য অনেক ক্ষয়ক্ষতিকর, কারণ রাস্তাতে ইট না থাকার কারণে মানুষ চলাফেরা করতে অনেক কষ্ট হয়ে যায়। এই বৃষ্টির পানি হওয়াতে খালে বিলে ছোট ছোট বাচ্চারা মাছ ধরে। বৃষ্টি হওয়াতে আমাদের গ্রামে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়, তাই ছোট বড়রা খালে বিলে মাছ চায়। মাছগুলো কেউ লম্বা টানিল জাল দিয়ে চায় আর কেউ জাই জাল দিয়ে চায়। আর যারা মাছের প্রজেক্ট করে ওখানে পানি বেশি হওয়ার কারণে তারা বেড়িবাঁধ বাঁধতেছে। যদি এই বানটা যদি না বাঁধে এখান থেকে পানি গিয়ে মানুষের বসত বাড়ি ডুবে যেতে পারে। আর আমার আশেপাশে যেগুলো দেখা যায় এগুলো হচ্ছে মাছের প্রজেক্ট। আর প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে কালভার্ট দিয়ে লবণ পানি ঢোকার কারণে এগুলো ডুবে গেছে। চারিদিকে সব দিকে পানি আর পানি। এগুলো কয়েকদিন আগে ছিল শুধু লবণের মাঠ। শেষ কথা এটা বলতে চাচ্ছি যে প্রচুর পরিমাণ বৃষ্টি, তাই বন্যা হতে পারে, অসম্ভব কিছু না। সবাই সতর্ক থাকবেন। চকরিয়া পেকুয়া বন্যার্ত এলাকা মানুষের ভিডিও পাই থাকলে বেশি বেশি শেয়ার করিবেন। এই বন্যার্ত এলাকাদের জন্য ভিডিওটা এতটুকু। Good bye, tata, see you.